এই প্রথম গাউছিয়ায় সম্পূর্ণ নিরাপদ ও আস্থার নিশ্চয়তা নিয়ে চন্দন পাল গার্লস স্কুলে ভর্তি চলছে।
নরসিংদী সদর উপজেলার আমদিয়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে আমদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন বিএনপি নেতা ওয়াজকুরুনি এর সঞ্চালনায় এবং ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবু ছাইদের উদ্বোধনে কর্মী সমাবেশে সভাপতিত্ব করেন হেকমত আলী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ মাহবুব আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আইনুল হক মিয়া। সভায় বক্তব্য রাখেন আমদিয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি হাজী মোহাম্মদ আবু সিদ্দিক, বিএনপি নেতা আতাউর, খোরশেদ আলম, ইউনিয়ন যুবদলের সভাপতি আহছান উল্লাহ, সহসভাপতি জিয়ারুল, যুবদলের সাধারণ সম্পাদক ইএম মেহেদী হাসান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসিবুর রহমান রমজান, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক প্রার্থী আতিকুল ইসলাম শ্যামল, মাধবদী থানা তরুণ দলের সভাপতি রবিন আহমেদ রানা, যুবদল নেতা বশির, শ্রমিক দলের সভাপতি বিল্লাল হোসেন, ছাত্রদল নেতা শাহিন খান সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন শ্রমিক দলের সহসভাপতি নুরুন্নবী, ৭ নং ওয়ার্ড যুবদলের সভাপতি শরীফ, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন আনু সহ ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সভায় ভার্চুয়ালি বক্তব্য রাখেন পলাশ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন ভূঁইয়া মিল্টন।